বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শরীফুল ইসলাম, শরীফস অনলাইন ক্লাস এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যে যেখান থেকে আমাদের এই অনলাইন ক্লাস দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। আমি এখন বিবিএ অনার্স দ্বিতীয় বর্ষের হিসাব বিজ্ঞান বিভাগের বিজনেস ম্যাথমেটিক্স বিষয়ের সূচনা পর্ব নিয়ে আলোচনা করব। তো আমি বিজনেস ম্যাথমেটিক্স বিষয়ের যে যে অধ্যায়সমূহের ম্যাথ সলিউশন করাবো সেই অধ্যায়সমূহ এখন তুলে ধরতে যাচ্ছি। প্রত্যেক অধ্যায় শুরুর আগে আমি অধ্যায়ের যে মূল বেসিক জিনিস ও সূত্রগুলো জানা দরকার সেগুলো সম্পর্কে আলোচনা করে দেব। তো আমরা প্রথমে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে সংখ্যা পদ্ধতি। সংখ্যা আমরা ছোটবেলা থেকেই শিখে আসতেছি। সংখ্যার অনেকগুলো প্রকারভেদ রয়েছে, যেমন বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা, আরও অনেক ধরনের সংখ্যা রয়েছে। এই অধ্যায় শুরুর আগে আমি সংখ্যার প্রকারভেদ সম্পর্কে আলোচনা করে দেব। 2 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে সূচক ও লগারিদম। আমরা নবম ও দশম শ্রেণীতে সূচক ও লগারিদমের অঙ্ক করে এসেছি। এই অধ্যায়ের জন্য যে সূত্র ও বেসিক জিনিসগুলো জানা দরকার সেগুলো সম্পর্কে আমি আলোচনা করে দেব। 3 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে সেট তত্ত্ব। সেটের অঙ্কও আমরা নবম ও দশম শ্রেণীতে করে এসেছি। অনেক ধরনের সেট রয়েছে, যেমন সার্বিক সেট, উপসেট, একক সেট, পূরক সেট ইত্যাদি। তো এই অধ্যায় শুরুর আগে বিভিন্ন ধরনের সেট ও সূত্র সম্পর্কে আলোচনা করে দেব। 4 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে সরল রেখা ও সরল সমীকরণ। প্রত্যেকটি সরল রেখার একটি সরল সমীকরণ রয়েছে। এই অধ্যায়ের যে যে অঙ্কগুলো পরীক্ষার জন্য করা দরকার সেই অঙ্কগুলো ও সূত্রগুলো নিয়ে আমি আলোচনা করে দেব। 5 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে দ্বিঘাত সমীকরণ। আমরা নবম ও দশম শ্রেণীতে এক চলক বিশিষ্ট সমীকরণ ও দ্বিচলক বিশিষ্ট সমীকরণ এর অঙ্ক করে এসেছি। আমরা সমীকরণের ঘাত দেখলেই বুঝতে পারি যে সমীকরণের চলকের মান কয়টি হবে। তো আমি এই অধ্যায় শুরুর আগে যে বেসিক জিনিসগুলো আমাদের জানা দরকার সেগুলো সম্পর্কে আলোচনা করে দেব। 6 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে বিন্যাস ও সমাবেশ। এই অধ্যায়টি অনেকের কাছে একটু নতুন মনে হতে পারে, তাই এটি একটু কঠিন লাগতে পারে। আসলে কোনো কিছুই কঠিন নয় যদি তা নিজের আয়ত্তে নিয়ে আসা যায়। তো আমি এই অধ্যায়েরও সূত্র ও বেসিক জিনিসগুলো নিয়ে আলোচনা করে দেব। 7 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে প্রগমন। প্রগমন শব্দটা হয়তো নতুন মনে হতে পারে, তাই আমি ব্র্যাকেটে ধারা লিখে রেখেছি।
আমরা ধারার অঙ্কও নবম ও দশম শ্রেণীতে করে এসেছি। তো আমি এই অধ্যায়ের সমান্তর ধারা ও গুণোত্তর ধারার যে সূত্রগুলো রয়েছে এবং যে বেসিক জিনিসগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করে দেব। 8 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে অর্থায়নে গণিত। আমরা যারা ব্যবসায় শিক্ষা শাখায় পড়ে এসেছি তাদের জন্য এই অধ্যায়টা একটু সহজ মনে হতে পারে। এখানে মূলত বর্তমান মূল্য, ভবিষ্যৎ মূল্য, সুদের হার নির্ণয়, সময় ইত্যাদি করতে হয়। তো আমরা এই অধ্যায়ের জন্য যে সূত্র ও বেসিক জিনিসগুলো জানা দরকার সেগুলো সম্পর্কে আলোচনা করে দেব। 9 নম্বরে যে অধ্যায়টা করব সেটি হচ্ছে ম্যাট্রিক্স ও নির্ণায়ক। আমরা যারা উচ্চতর গণিত করেছি তাদের জন্য এই অধ্যায়টা সহজ মনে হবে। তো এই অধ্যায়েরও যে বেসিক জিনিসগুলো ও সূত্রগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করে দেব। তাছাড়া আরও একটি অধ্যায় রয়েছে, সেটি হচ্ছে অন্তরীকরণ। এই অধ্যায়টি খুবই কঠিন। এই অধ্যায় করতে প্রায় 3 মাসেরও বেশি সময় লেগে যায়। তাই এই অধ্যায়টি বাদ দিয়ে দেওয়াই ভালো। যদি সময় পাই তাহলে এই অধ্যায় নিয়েও আলোচনা করে দেব। তো এই ছিল আমার আজকের আলোচনা। অন্যান্য ক্লাসগুলো পেতে চাইলে Sh@riF's Online Class চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি চালু করে দিন। এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে বন্ধুদের মাঝে এই ক্লাসটি শেয়ার করে দিন। আল্লাহ হাফেজ।